আর একটা কামের কোনো কাম নেই, তোমার তো কোনো কাম হইবই না। কাম হইব কেমনে? অকর্মা থাকলে যা হয় আর
অকর্মা অকর্মা বলতে কি,
অকর্মাই তো, তোমার তো কোনো কাম হয়? রাত্রে চালামু তুমি এরিলে তোমার তো কোনো কিছুই হয় না। তুমি খালি কি ওই হাতটা ছেড়ে দিলে আর একবার ধাপ করে টান যে দিলে একটা, একবার টান দিয়ে মনে করো যে দেখাইলা হুম হ্যাঁ পারি।
অবস্থা খারাপ যে আমি পারি উড়া দুরা
ও আবার কও আবার ই হয়।
ফাপড়ি চালক, ফাপড়ি চালক উড়া দুরা টানে।
হুম বাদ দাও ওগুলা, বাদ দাও, ভালো জিনিস শেখো, ভালো জিনিস শেখাও, এটা ভালো। খালি হাত উঁচা করে চালালে আজ পর্যন্ত হইলো, চালক হয়ে গেল।
মা গো মা, বিশেষ করে শীতের দিনে রাইড করার পর যখন আপনি শীতের মধ্যে আধা ঘন্টা রাইড করলেন, তারপর একটা দোকান পাইলে চার টঙ্গের যদি এক কাপ চা খান আপনি, খাওয়ার পরে যে একটা ফিল পাবেন, শরীরটা একবারে পুরো চাঙ্গা হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন বাইক নিয়ে রাইড করবেন তখন দেখবেন যে শরীরটা একবারে ফ্রেশ, চাঙ্গা, উড়া দুরা টান হবে, তখন ভালোভাবে আপনি যাইতে পারবেন।
উড়া দুরা টান ভাই, আমার উড়া দুরা টান পছন্দ না। আমার সবসময় টান রিল্যাক্স, নিরিবিলি টান, রিল্যাক্সে টান, ওইটা ভালো লাগে। উড়া দুরা টান টান হলো
জিক্সার বাইকারের মধ্যে কারেন্ট লাগেই থাকে, জিক্সার তারপরে ফোর বি কারেন্ট লাগেই থাকে।
হম বাদ দাও। তাই কি কে পালসার কি টান উঠে না?
না পালসার টান উঠে, পালসার তো একটা
তারে অন্য অন্য বাইক ওই টিভিএস মেট্রো, প্লাটিনা, তারপরে গেলে হিরো স্প্লেন্ডার, এগুলো কি টান উঠে না? সব বাইকে টান উঠে না, কারেন্ট সব বাইকে আছে কিন্তু।
না টান, টান সব বাইকেই উঠে, তো উঠে না যে তা না, ভালোগুলোর ভিতরে একটু কারেন্ট লাগে আছে, মানে খালি মনে চাই যে খালি খিচি একটু, খালি পারাপারি খিচার দরকার।
হুম হুম ভাই নিজের ঠেয়াতে বাইক কিনলে ওই ব্যক্তির এরকম হয়, বাপের ঠেয়াতে বাইক কিনো তাই এরকম মন চায়, নিজে কামাই করে কিনো তখন যে একটা মায়া, একটা মহব্বত, ওইটা আর থাকে না।
একবার করলে ওখান পড়বই।
তখন জেনুইনই থাকে যে না আস্তে আস্তে এটা আমারই তো বাইক, অন্য কারণ নেই। তখন আর এই টানটা থাকে না, টানটা হয় না। হম যত ধুলাবালি যা আছে সব খাওয়া লাগবে। বুঝলাম না মাইকে যে কেলি না লাইট চেঞ্জ করে সামনে, আলো কি খারাপ? ওদিন না ভাই লাইট চেঞ্জ করলো, এক হাজার টাকা লাইট চেঞ্জ করলো। আমার সাদা আলো ভাল লাগে, লাল আলো ভাল লাগে,
অনেকেই বিভিন্ন আলোর, কেউ হলুদ লাগায়, কেউ লাল লাগায়, কেউ সাদা একবারে লাগায়, ওটা যার যার রুচি আর কি।
একবারে সাদা আলো। কি আমাকে আলো কি কম নাকি? আমরা তোমার হাইওয়ে
আলো কম না তো, অনেকে আছে না যে টিয়া বেশি কামড়ায়, টিয়া বেশি থাকলে
একবারে চান্দের দেশে আরেকজনকে ডিপার মেরে চোখ মুখ অন্ধকার করে দেওয়া।
টিয়া থাকলে লারে, টিয়ায় লারে। আমাকে এটাই পারফেক্ট, এটাই বেটার। আমার জিক্সারে আমি লাইট লাগাই নাই, যেটা আছে রিয়েলটাই রিয়েলটাই ভালো। বিশেষ করে আমরা তো রাতের বেলা ওরকম ভাবে রাইড রাইড করি না, যদি রাতে রাইড করতাম তেলে লাগানো একটা ই ছিল। তো আমরা তো গ্রাম অঞ্চলে রাইড করি মাঝে মাঝে, আর রেগুলার না, তো আমাদের না লাগালেও হয়।